Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন থ্রি, চক্কর, অন্তরাত্মা, জঙ্গলি, দাগি এবং বরবাদ এই সকল মুভির পঞ্চাশ দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি অলরেডি বক্স অফিসে পঞ্চাশ দিন কমপ্লিট করেছে। তার মানে ঈদের থেকে বর্তমানে পঞ্চাশ দিন কমপ্লিট হলো এবং ঈদের পঞ্চাশতম দিনে এসে সকল মুভি বক্স অফিসে কত টাকা আয় করেছে এটি সবচেয়ে দেখার বিষয়। আমরা আশা করেছিলাম বরবাদ পঞ্চাশ দিনের আগেই একশো কোটি প্লাস বিজনেস করবে, কিন্তু পাইরেসির কবলে পড়ে মুভিটির বর্তমানে একশো কোটি টাকা প্লাস বিজনেস করার সক্ষমতা অনেক কমে গিয়েছে। ইউরোপে যদি মুভিটি ভালো কালেকশন করে, কারণ ইউরোপে এখনও মুভিটি রিলিজ হয়নি, সেখান থেকে ভালো কালেকশন করলেই একমাত্র বরবাদ একশো কোটি প্লাস বিজনেস করতে পারে। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো জিন থ্রি নিয়ে বাঁচল দুই কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের পঞ্চাশ দিন কমপ্লিট করেছে। জিন থ্রি কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয়, ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করেছে। ফ্যামিলি সাপোর্ট করলে জিন থ্রি লাইফ টাইমে বক্স অফিসে কমপক্ষে আমরা আশা করছি যে বক্স অফিস থেকে মুভিটি দেড় থেকে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। নিজের পঞ্চাশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি আট লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে বক্স অফিস থেকে দেড় থেকে দুই কোটি টাকা প্লাস আসতে পারে। জিন থ্রি কিন্তু এখন ওভারসিজ মার্কেটে রিলিজ হয়নি, জাস্ট মাল্টিমিডিয়া এটাকে ওভারসিজ মার্কেটে রিলিজ করলে মুভিটি ভালো কালেকশন আশা করা যায়। এখন কথা বলবো চক্কর নিয়ে। বাঁচল তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের পঞ্চাশ দিন কমপ্লিট করেছে। আপনারা জানেন মোশাররফ করিম স্যার বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর এবং তাকে কিন্তু ওয়েব সিরিজে সবচেয়ে বেশি ভালো মানায়, কারণ ওয়েব সিরিজ করার জন্য তার ক্যারেক্টারটি পুরোপুরি পারফেক্ট। কিন্তু চক্করের মতো মুভি কিন্তু দর্শকরা পছন্দ করেছে এবং বাংলাদেশ থেকে মুভিটি একটি ভালো কালেকশন করতে সক্ষম হয়েছে। নিজেদের পঞ্চাশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চার লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দুই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। চক্কর যখন ভালো রিভিউ পেয়েছে, আমরা আশা করেছিলাম মুভিটিকে ওভারসিজ মার্কেটে রিলিজ করা হবে, কিন্তু এখন পর্যন্ত ওভারসিজ মার্কেটের কোনো কান্ট্রিতে চক্কর রিলিজ হয়নি। যদি আগামীতে হয় মুভিটি ভালো কালেকশন করতে পারে। আমরা আশা করছি চক্কর লাইফ টাইমে বক্স অফিসে সাড়ে তিন কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। তো মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে। বাজল চার কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের পঞ্চাশ দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন ভালো আসতে পারে, কারণ ফ্যামিলি অডিয়েন্স এই মুভিকে ফুললি সাপোর্ট করছে। অন্তরাত্মা যখন রিলিজ হয়েছিল তখন আমরা ভেবেছিলাম মুভিটি দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু ডে বাই ডে কালেকশন কম আসার পরে বোঝা গেল বক্স অফিসে মুভিটি মুখ থুবড়ে পড়তে পারে। নিজেদের পঞ্চাশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি ছিয়াশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন দেখবেন সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে। এই মুভিটিকে যদি ঈদের ফেস্টিভ্যালের দুই সপ্তাহ পরেও রিলিজ করা হতো, বক্স অফিসে মুভিটি পাঁচ থেকে দশ কোটি টাকা আরামসে আয় করতে পারত। তো যারা মুভিটি দেখেছেন দেখে নেবেন। এখন পর্যন্ত বর্তমানে কিন্তু চারটি সিনেমা হলে মুভিটি রান করছে। এখন বলবো জঙ্গলি নিয়ে। বাজল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের পঞ্চাশ দিন কমপ্লিট করেছে। জঙ্গলি কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয়, ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছিল, যার কারণে ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট এবং ভালোবাসায় লং টাইমে মুভিটি আরও দারুণ কালেকশন করতে যাচ্ছে। নিজেদের পঞ্চাশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আট লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক জঙ্গলিকে সাপোর্ট করেছে। সবচেয়ে বড় বিষয়, বাংলাদেশের লং টাইমে মুভিটি আরও ভালো কালেকশন করতে পারে। নিজেদের চব্বিশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে দুই লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। এই তিনটি কান্ট্রিতে মুভিটি চলছে, আরও লং টাইম রান করবে এবং অবশ্যই মুভিটি এই তিনটি কান্ট্রিতে পঞ্চাশ দিন রান করার সক্ষমতা রয়েছে। নিজেদের পঞ্চাশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে পনেরো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দশ কোটি চৌত্রিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক যখন এটিকে সাপোর্ট করবে তখন এই বক্স অফিসে মুভিটি ভালো কালেকশন করবে। আমরা প্রেডিকশন করেছিলাম মুভিটি বক্স অফিসে বারো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কিন্তু বর্তমানে কালেকশন দেখে মনে হচ্ছে লাইফ টাইমে মুভিটি বক্স অফিস থেকে পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করার সক্ষমতা রাখছে। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের পঞ্চাশ দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি দর্শকরা পছন্দ করেছে এবং বক্স অফিস থেকে মুভিটি দারুণ কালেকশন করছে। লং টাইমে মুভির কালেকশন আরও ভালো আসতে পারে, কারণ আমরা আশা করছি দাগি লং টাইমে বক্স অফিসে পনেরো থেকে বিশ কোটি টাকা প্লাস বিজনেস করে নেবে। এদের পঞ্চাশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে ছয় লক্ষ টাকা। বাংলাদেশে মুভিটি পঁয়ষট্টি দিন রান করার সম্ভাবনা রয়েছে, কারণ কোরবানিদের আগে পর্যন্ত দাগি বাংলাদেশে কালেকশন করবে। এদের আটত্রিশ দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে, যার কারণে লং টাইমে মুভিটি অস্ট্রেলিয়া মার্কেট থেকে ভালো কালেকশন আনতে পারে।
নিজের পঁচিশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। ইউএসএ মার্কেটে মুভিটি পঞ্চাশ দিন রান করার সক্ষমতা রাখছে এবং দাগি কিন্তু ইউএসএ মার্কেটে খুবই পজিটিভ রিভিউ পেয়েছে, যার কারণে লং টাইমে আরও ভালো কালেকশন আনতে পারে। নিজের পঞ্চাশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে এগারো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো তেরো কোটি চৌত্রিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে। বক্স অফিসে মুভিটি পজিটিভ রিভিউ পেয়েছে, যেহেতু লং টাইম রান করছে আমরা আশা করতে পারি দাগি বক্স অফিসে পনেরো থেকে বিশ কোটি টাকা প্লাস বিজনেস করবে এবং অবশ্যই কোরবানিদের আগের দিন পর্যন্ত মুভিটি বক্স অফিসে রান করতে পারে। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট পনেরো কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের পঞ্চাশ দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ওয়ার্ল্ড মার্কেটে পঞ্চাশ দিন কমপ্লিট করেছে। আপকামিং মুভিটি ইউকে এবং ইউরোপের অনেক লোকেশনে রিলিজ হতে যাচ্ছে। আমরা আশা করছি বরবাদ একটি ভালো কালেকশন করবে এবং লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। এদের পঞ্চাশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পঁচিশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা কিন্তু এটিকে অনেক বেশি সাপোর্ট এবং ভালোবাসা দিয়েছে। এটি বাংলাদেশের ইতিহাসের বর্তমানে industry hit plus highest grossing film. এদের বত্রিশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শকও এটিকে সাপোর্ট করছে। লং টাইমে মুভিটি ইউএসএ মার্কেট থেকেও রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পারে এবং অবশ্যই মুভিটি ইউএসএ মার্কেটে পঞ্চাশ দিন রান করবে। এদের চব্বিশ দিনে মুভিটি অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা। বরবাদ নিয়ে আমরা খুবই আশাবাদী যে অস্ট্রেলিয়া মার্কেটে মুভিটি একশো দিন রান করবে। বর্তমানে মুভিটি চব্বিশ দিন কমপ্লিট করলো, আপকামিং কতদিন রান করতে পারে এটি দেখার বিষয়। নিজের পঞ্চম দিনে ইউনাইটেড আরব থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। মুভিটি ওমান থেকে আয় করেছে দুই লক্ষ টাকা, বাহরাইন থেকে আয় করেছে দুই লক্ষ টাকা এবং কাতার থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। এই চারটি কান্ট্রিতে মুভি রিলিজ হয়েছে। মিডল ইস্টের এই চারটি কান্ট্রিতে মুভিটি লং টাইম রান করবে এবং ভালো কালেকশন করার সক্ষমতা রাখছে। এদের পঞ্চাশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে তেতাল্লিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো একাশি কোটি সতেরো লক্ষ টাকা। আমরা আশা করছি বরবাদ আরও লং টাইম রান করবে এবং বক্স অফিস থেকে আরও দারুণ কালেকশন আনবে। অবশ্যই ফ্যামিলি জনস এই মুভিকে সাপোর্ট করবে। আপনারা জানেন ফ্যামিলি জনসের সাপোর্টে বরবাদ কিন্তু অলরেডি আশি কোটি টাকা প্লাস বিজনেস করেছে। বাংলাদেশের ইতিহাসের এই হাইস্ট গ্রোসিং ফিল্মটি লাইফ টাইমে একশো কোটি টাকা প্লাস বিজনেস করার সক্ষমতাও রাখছে। আমরা আশা করছি লং টাইমে একশো কোটি প্লাস বিজনেস বরবাদ করে নেবে। ধন্যবাদ।